অবশেষে আমি আমার ছোট্ট সোনামণিটাকে নিয়ে ঘুরে এলাম হাংরি পাবনার উদ্যোগে খাদ্য এবং ফ্যাশন মেলা থেকে। যেহেতু এই বছরের শেষ মেলা এটি, তাই আমার ছোট্ট সোনামণিকে নিয়েই চলে গেলাম মেলাতে। আর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছিল আমাদের পাবনার মুক্ত মঞ্চে এবং এই মেলাটি চলবে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। তাই যারা যারা এখনও মেলাতে যাননি তারা অবশ্যই ৩১ ডিসেম্বরের মধ্যে মেলা থেকে ঘুরে আসুন এবং মেলাটি সুন্দরভাবে উপভোগ করে আসুন। আজকে আমি চেয়েছিলাম আমার ছোট্ট সোনামণিকে সুন্দর কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য, তাই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম pabna mela তে এবং আমি আমার মেয়েকে বলেছিলাম আজকে তোমার সব দুষ্টামির বায়নাগুলো আমি পূরণ করব। আজকে আমি আর আমার ছোট্ট সোনামণিটা মেলাটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। মেলায় সবগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে তো আমার এই ছোট্ট ব্যাগগুলো খুব পছন্দ হয়ে গেল। ব্যাগগুলো আসলেই অনেক কিউট, তাই না? এরপরে আমি আমার মেয়ের জন্য কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তার পছন্দের জিনিসগুলো আমি তাকে কিনে দেওয়ার চেষ্টা করতেছিলাম। এরপরে আমার মেয়ে তো এই ব্রেসলেটটা খুব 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 পছন্দ করে ফেলেছে। ও না হাতে ব্রেসলেট বা চুড়ি আর ঠোঁটে লিপস্টিক পরতে অনেক অনেক বেশি পছন্দ করে। এরপরে তো এইখানে আমি আর আমার ছোট্ট সোনামণিটা কানটুপি নিয়ে খুবই দুষ্টামি করতেছিলাম। আমি সবসময় চাই আমার সন্তানকে খুব সুন্দর কিছু মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এরপরে দেখি ঝাঁকে ঝাঁকে অনেক অনেক আইটেমের চুড়ি। চুড়ি দেখে তো আমার মাথা একদমই নষ্ট হয়ে গিয়েছিল, কারণ চুড়ি আমার এক অন্যরকম ভালোবাসা। তবে শাড়ির সাথে চুড়ি পরতে আমি বেশি পছন্দ করি। আমার কাছে মনে হয় সকল মেয়ের কাছে চুড়ি জিনিসটা অনেক অনেক প্রিয়। এত এত চুড়ি দেখে তো আমার বেশ ভালো লাগলো। এরপরে ব্রাইডাল চুড়িও দেখে ফেললাম। এই ব্রাইডাল চুড়িটা অনেক অনেক সুন্দর। যাদের সামনে বিয়ে আছে তারা অবশ্যই ব্রাইডাল চুড়িটা এই মেলা থেকে কিনে নিয়ে যাবেন। এরপরে চলে এসেছিলাম পুষ্পিতাপুর স্টলে। আর পুষ্পিতাপুর স্টলে তো নানান রকম ইউনিক ইউনিক সকল অর্নামেন্টস, প্রত্যেকটা অর্নামেন্টসে আমার কাছে বেশ বেশ ভালো লাগলো। কোনটা রেখে যে কোনটা নিব সেটাই ভাবছিলাম। এরপরে আমি ইউনিক কিছু আংটিও দেখে নিলাম। আংটিগুলো আসলেই অনেক সুন্দর, তাই না? প্রত্যেকটা আংটির ডিজাইন বেশ সুন্দর। আপুর শপে এসে যেগুলোই দেখছি সেগুলোই আমার কাছে বেশ বেশ ভালো লাগছে। আর এই যে দেখছেন আমার হাতে ইয়াররিং, আর এই ইয়াররিংগুলো তো এখন অনেক চলছে আর অনেক আপুদের পছন্দের তালিকায় রয়েছে এই কুন্দনের ইয়াররিংগুলো। মেলায় ঘুরতে ঘুরতে আমার চোখে পড়লো এই মাপতুনের শপটি। এখানে আপনারা নানা ধরনের আতর পেয়ে যাবেন। মেলা মানে তো গাছের স্টল থাকতে হবে, তাই না? আমাদের মাঝে অনেকেরই কিন্তু গাছ অনেক পছন্দ। তবে আমি আমার বাসায় কোনো গাছই লাগাতে পারি না, কেননা গাছের জন্য লাগে এক্সট্রা যত্ন, যেটা দেওয়ার জন্য সময় আমার কাছে একদমই নেই। এরপরে অনেক ঘোরাঘুরি শেষ করে আমার মেয়ে তো প্রচন্ড ক্ষুধা পেয়ে যায়, তাই আমরা চলে আসলাম খাবারের স্টলগুলোতে। এরপরে আমার মেয়েটার পছন্দ কেক। আর এই তো দেখছেন লিলিপুট, এ হচ্ছে আমার আরেকটি ভালোবাসার মানুষ। আর এই লিলিপুটটি তো বাচ্চাদের খাবার খেতে বেশ পছন্দ করে। ওরা তো দুজনেই বাচ্চা, তাই বাচ্চাদের মতোই দুষ্টামি করতেছিল। আমার এই খাবারটির স্টলের নামটি একদমই মনে নেই, তবে এই স্টলটির খাবার আমার কাছে বেশ ভালো লেগেছে। প্রথমে আমি একটা crispy crispy chicken fry order করে নিয়েছিলাম। মেলাতে কেন জানি না আমার তেমন কিছু খেতে ভালো লাগে না, তবে এই চিকেন ফ্রাইটা আমার কাছে বেশ বেশ মজা লেগেছে, খুব ভালো লেগেছে।
এরপরে আমার ছোট্ট সোনামণিটাও তো চিকেন ফ্রাই খাওয়া শুরু করে দিল। তার খাওয়া দেখে তো আমরা হাসতে হাসতে একদম শেষ। তার গলায় এই বাবল ঝোলানো দেখে কিন্তু আপনারা একদমই হাসবেন না। বাবল তার খুব পছন্দের একটি জিনিস, সে যেখানে যাবে আগে বাবল খুঁজবে বাবল আছে কিনা। এরপরে আমরা ট্রাই করলাম গরম গরম পটাটো উইংস। এই উইংসটা আমার তেমন একটা ভালো লাগেনি, কেননা ভেতরের আলুগুলো একটু বেশি মোটা মোটা হয়েছে বলে মনে হয়েছে আমার কাছে। এরপরে আমার লিলিপুটের আবদারে আমরা চলে আসলাম কালাই রুটি এবং হাঁসের মাংস ট্রাই করার জন্য। হাঁসের মাংস এবং কালাই রুটি ট্রাই করব সোনিয়াপুর স্টল থেকে। সোনিয়াপুর স্টলে হাঁসের মাংস কালাই রুটির পাশাপাশি রয়েছিল লুচি থেকে শুরু করে নানান আইটেমের বড়া। এরপরে চলে আসলো কালাই রুটি আর হাঁসের মাংস। কালাই রুটিটার দাম ছিল 30 টাকা আর হাফ প্লেট হাঁসের মাংসের দাম ছিল 100 টাকা। আমি ফার্স্ট টাইম কালাই রুটিটা ট্রাই করলাম। কালাই রুটিটা আমার কাছে গমের আটার রুটি যেমন হয় ঠিক তেমনটা কিছুটা মনে হয়েছে, তবে আমাদের কাছে কালাই রুটি হাঁসের মাংস বেশ ভালো লাগলো। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।